বিয়ের আগে বাবু তুমি কি ঘুমাইছ? বিয়ের আগে চোদ্দই ফেব্রুয়ারি আসলে বাবুর জন্য ফুল নিয়ে এতিমের মতন দাঁড়ায়া থাকে। বিয়ের পরে আর বাবুর কোনো খবর। বাবু যদি মিস কল মারে, বাবুকে ঝাড়ি দিয়া বলে, তুমি কি জানো না চাকরি করা কত যন্ত্রণা, তুমি কি জানো না দোকানে কত ঝামেলা। বাবু এখন চিন্তা করে, এই বেচারি বিয়ার আগে আমার সাথে কথা না বললে রাতের বেলা ঘুমাইতে পারতো না, খাবার মুখের মধ্যে ঢুকতো না, দিনটা কাটতো না। এখন বিয়ের পর যে আমাকে আর টাইম দিবার চায় না। এখন বাবু ঘরের মধ্যে চিন্তা করে, আমারে রাখিয়া অন্য কাউকে মনে হয় জোগাল করে ফেলেছে, তার জন্যই যেন আমার কথায় তারে আর বিরক্ত লাগতেছে। এই জন্য উনি মোবাইল টিপে টিপে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই আর তালতো ভাইয়ের নাম নাম্বার বের করে আস্তে করে একটা মিস কল মারে, ওপার থেকে কলটা ব্যাক করে। এবার খালাতো ভাইকে বলে, ভাই তোর সাথে বিয়ে হলেই ভালো হলো রে মন, ভালো হইতো রে মন্টু। মন্টু বলে, আপা এমন কথা বলছো কেন? বলে, তোমার দুলা ভাই আমাকে আর সময় দিতে চায় না। মন্টু এবার চান্স নিয়ে বলে, দুলা ভাই সময় না দিলে কি হলো, আমরা তো আছি। কথা বুঝতেছেন না? পরক্রিয়ার দরজা আমরা খুলে দিচ্ছি বউকে টাইম না দিয়ে। বউকে যদি টাইম দিতাম, আমার দেশে যেই পরিমাণ পরক্রিয়া হচ্ছে তার নব্বই পার্সেন্ট বন্ধ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? বিয়ের আগ পর্যন্ত বাবু বাবু বলে মুখের ফেনা তুলে ফেলে দেয়, আর বিয়ের পরে বউকে সময় দিতে চায় না। সম্মানিত প্রিয় ভাইয়ারা আমার, আর বাবুদের খবর নিয়ে দেখেন, বেবিদের খবর নিয়ে দেখেন, আমার বোনদের ভাবিদের খবর নিয়ে দেখেন। বাড়িতে যখন স্বামী আসে চোখ মুখটা বৃষ্টি করে থাকে, খাউ খাউ করে ধরে। এই মেয়েটাই যখন নবাবগঞ্জে বাজার করতে যায়, রিক্সাওয়ালাকে ডাক দে বলে, ভাইয়া নিউ মার্কেট কি যাবেন? রিক্সাওয়ালার বউ এত সুন্দর করে জীবনে ভাইয়া ডাক দেয় নাই, এই ডাক শুনে রিক্সাওয়ালার দিলটা যেন গলে গেছে। সত্তর টাকার ভাড়া তিরিশ টাকায় চলে আসছে, রিক্সায় চড়া মাত্রই যেন তার স্পিডটা বেড়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? অথচ নবীর সুন্নত হলো পরপুরুষের সাথে কর্কশ করে কথা বলো, আর স্বামীর সাথে নমনীয় করে নরম করে আলাপ করো, নরম করে কথা বলো। শুধু মিষ্টি খাওয়াই সুন্নত নয়, নবীর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়াই সুন্নত নয়। নবীর সুন্নত এটাও হয় বিবির উরুর উপরে মাথা দিয়া মুখের দিকে তাকায়া তাকায়া মজা করে করে নরম করে করে সফট করে করে আনন্দ দিয়ে দিয়ে মায়া মাখায়া মাখায়া বউয়ের সাথে সুন্দর করে গল্প করবেন, প্রেম করবেন, এটাও নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পেয়েছি, তিনি সব আমাদের শিখিয়েছেন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, এজন্য ইমামের ঘরে কিচ্ছু না থাকলেও শান্তির কোনো অভাব নাই। হারামখোরের ঘরের সব আছে, মগর সুন্নত নেই, কোরআন নাই। এই জন্য আর শান্তির আগুন যেন বাতাস বয়। আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে এই বাংলার জমিনে ডিজিটাল ছিল না, এই বাংলার জমিন স্মার্ট ছিল না, হাতে হাতে মোবাইল ফোন ছিল না, ঘরে ঘরে কারেন্টের আলো জ্বলতো না, কিন্তু মায়েদের মাথায় কাপড় ছিল, মুখে আল্লাহর নাম ছিল, কোরআন সুন্নর সাথে সম্পর্ক ভালো ছিল। হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে, মূর্খ নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছে। তখনকার জামানার পাঁচশো টাকা পণ দিয়ে বিয়ে করেছে। ওই জামানার পাঁচশো টাকা দিয়ে কিন্তু পাঁচ বিঘা জমি কিনে পাওয়া গেছে। পাঁচ বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে করা হলো, ওই নানি দাদির পেটে বারোটা আঠারোটা পনেরোটা সন্তান জন্মগ্রহণ করলো। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়লো। সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়া লালন পালন করেছেন। কোটার দুধ তো ছিল না, গাভীর দুধের দরকারও পড়তো না, এমনকি বাচ্চা বুকের দুধ খেয়ে শেষ করতেও পর্যন্ত পারতো না। এখনকার দিকে তাকিয়ে দেখুন আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বিয়ের পর পর বাচ্চাও নেওয়া হবে না। এই নানি দাদিদের খবর নিয়ে দেখেন কত ফিরি ফিরি সাপ্লাই দেয়, যাতে করে আগে ভাগে বাচ্চা না নেয়, একটু বয়স হওয়ার পর বাচ্চা নেয়, তিরিশ বছরে বাচ্চা নেয়, তিরিশ পঁয়ত্রিশ বছরে বাচ্চা নিতে চায়। আগের থেকে দিনাজপুরের কোনো একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়, রংপুরের বড় একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। পেটে বাচ্চা আসার পর ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না পানিতে আছে, নর্মালে আছে না অসুবিধার মধ্যে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চালায়, কিন্তু মাথাটা ঢেকে রাখতে চায় না, বুকটার মধ্যে যেন কাপড় রাখতে চায় না, পেটের ভুঁড়িটাও যেন ঢেকে রাখতে চায় না। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, পড়ে না, কোরআন সুন্নার ধার ধারে না। এজন্য আশি থেকে নব্বই পার্সেন্ট মেয়েকে কষায়খানা নিয়া বর্তমানে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? নানি দাদিদেরকে কসাইখানায় নিতে হতো না। আর এই ডিজিটাল মাবনকে তিরিশ বছরে বাচ্চা নেয়, কত পদ্ধতির চিকিৎসা চালায়, শুধু কোরআন সুন্নত না মানার কারণে আশি পার্সেন্ট মেয়েকে পেট চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? ওদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না। আর আমার আপনার ভাবিদের দিকে তাকিয়ে দেখুন, বোনদের দিকে তাকিয়ে দেখুন, মেয়েদের দিকে তাকিয়ে দেখুন, এরা যেন বুকের মধ্যে কাপড় রাখতেই চায় না। বাজারে গিয়ে দেখবেন খাবার দোকানে যত্ন করে খাবারগুলো ঢাকা, আর আমাদের মা বোনদের বুকের দিকে তাকায় দেখেন, দয়ার আল্লাহ দয়া করে মা বোনের বুকে রিজার্ভ খাবার রেখে দিয়েছেন মাসুম বাচ্চাদের জন্য, নিষ্পাপ বাচ্চাদের জন্য। বড়দের খাবারগুলো ঢাকা, আর ছোট্টদের খাবারগুলোকে বুকের মধ্যে তারা রেখে দিয়েছেন ফাঁকা। এজন্যই আমাদের বাচ্চাগুলো ছোট্ট থেকে রোগা আর সোগা। এই বর্তমান জামানায় ওই ভাইরাসের বাতাসে সব অসুস্থ হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা?
এই যে আপনার পাশে জয়পুরহাট একটা জেলা আছে না?